Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি দেখতে খুবই ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। তো চলো সারাদিনের আজকে টুকিটাকি সব কিছু দেখতে থাকো, তারপরে দেখতে থাকবে আমরা ঘুরতে যাচ্ছি সেই ভিডিও।
দুজনে এখন খেতে বসেছে, মুড়ি খাচ্ছে। ভাইয়ের খাওয়া হয়ে গেছে, মিষ্টি এখনো মুড়ি খাচ্ছে। আর এই যে সোনা, ও খেয়েছে, গোটা গায়ে ফেলেছে, ওকে এখনো পরিষ্কার করাতে বাকি আছে। আর এই যে বাজার, সবজি কাটাকুটি চলছে, আর কিছু বাজার গোছানো বাকি আছে, সব এই যে ব্যাগের মধ্যে আছে। চলো, এই যে দিদির সঙ্গে এখন খেলা করছে ম্যাডাম। এখানে সোনার তরকারি হচ্ছে, এটা মাংস দিয়ে হচ্ছে, হালকা স্যুপের মতো হবে। আলু উচ্ছে ভাজা হয়ে গেছে।
এই যে চিকেন হবে, সঙ্গে বেগুন ভাজা,
চাটনি। চলো হোক সব। এই ঘর দুজনে, এই যে আমাদের বাড়ির কুটুম দুটো, মিষ্টি আর ভাই দুজনে মিলে এখন ঘুরতে যাচ্ছে বড়দিদের বাড়ি দিয়ে। সোনা এখন চান করছে, দেখো চান করতে করতে এখন ঘর পরিষ্কার করছে, দেওয়ালগুলোকে মুছছে জল দিয়ে দিয়ে। মুখটা দেখি, মুখটা একটু দেখি না গুন্ডি। এ বাবা আবার গায়েও মাখছে, চান করতে করতে আবার খাচ্ছে, সব হচ্ছে ওর একসঙ্গে। মজা কি করছে। হাতে একটা প্যান্ট নিয়েছে, প্যান্টটাকে ভেজাচ্ছে আর এইভাবে জল ছেটাচ্ছে। দেখি একটু, বাইরে প্রচন্ড রোদ, ওই জন্য ঘরের ভিতরেই বসিয়েছি, দিয়ে ওকে চান করানো হচ্ছে ঘরেই। দেখি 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 দেখ ফোগলা, দাঁতের সিস্টেম, মাঝখান থেকে একটা দাঁত বেরোয়নি, পাশে দাঁত বেরিয়েছে। দেখি দেখি, এই যে জামাটা কাচো, প্যান্টটা কাচো, কেচে নাও, কেচে নাও। ইস, গোটা ঘরেও জল ফেলছে এভাবে ছিটিয়ে ছিটিয়ে। ভাতগুলোকে ধরছে, ভাত পড়েছে খেতে খেতে জলেতে। মাথায় জল দে, মাথায়, এবার চান করে নিবি, মাথায় জল দে। কি বাবা রে, তেরি। হ্যাঁ হুম, ইস কত দূর জল ছেটাচ্ছে। কে আসছে দেখ না, কে আসছে দেখ। দাদান কই? থাক থাক, দেখতে হবে না, দেখতে হবে না, পড়ে যাবে, পড়ে যাবে। দাদান আসছে, দেখতে গেছে।
আমরা এখন বেরোচ্ছি ঘুরতে, জানি না কত দূর যাবো। একে নিয়ে ঘুরতে বেরিয়েছি, আমাদের নতুন সদস্য আজকে, ওকে নিয়ে যাচ্ছি ঘুরতে। তো চলো আজকে আমরা ঘুরে আসি, তোমরাও দেখতে পাবে কোথায় যাচ্ছি, কি করছি, আমাদের সঙ্গে দেখতে থাকো।
বেরিয়ে পড়লাম আমরা, দেখো একটা গাড়িতে যাচ্ছি চারজন সোনাকে নিয়ে। রিস্ক নিয়েই যাচ্ছি অবশ্য, কেননা ভাই আসবে তো, ভাই আবার মিষ্টিকে নিয়ে নেবে, তাহলে দুজন দুজন করে হয়ে যাবে। তো এখানে আমি, সোনা, ওর পাপা আর ওর দিদি চারজনে মিলে বেরিয়ে পড়লাম।
তো রাস্তাটা দেখো, এই রাস্তাটা নতুন হচ্ছে, বাড়াচ্ছে, আর দারুণ দেখতে লাগছে না, মানে সত্যি এত চওড়া, পুরো ফাঁকা, বেশ ভালো লাগছে। আর রেনেসার পাশ দিয়ে যাচ্ছি আমরা। তো ফাইনালি পৌঁছে গেছি আমরা একশো আট মন্দির। প্রথমেই আমরা একশো আট মন্দিরে এলাম। তোমাদের এর আগেও আমি একশো আট মন্দিরের ভিডিও দেখিয়েছি, তো আবার আজকেও চলে এলাম, আজকে মিষ্টিকে দেখাতে নিয়ে এলাম, তো সঙ্গে তোমাদের সঙ্গেও আবার শেয়ার করছি। তো প্রথমেই দেখো সুন্দর সুন্দর যে মুহূর্তগুলো বা দৃশ্যগুলো, ওখানে গণেশজি আছে, এখানে হনুমানজি, সঙ্গে মহাদেব, আর এখানে মিষ্টি সোনাকে নিয়ে এখন যাচ্ছে। দেখো ও মিষ্টু, আরে মিষ্টি, সোনাকেও তো মিষ্টি বলা হয়। এই হচ্ছে গেট, মানে সে ফার্স্ট গেট পেরিয়ে এসেছি, এবার মন্দিরে প্রবেশ করার গেট এটাই। চারিদিকটা অসাধারণ দেখতে লাগে। তো এখানে প্রথমেই আমরা চলে যাবো আবার টিকিট কেটে জুতোগুলো রাখতে। তোমাদের দাদাভাই গেছে টিকিট কেটে কাটতে। এখানে টিকিট মাত্র দু টাকা, টিকিট মূল্য মাত্র দু টাকা। ঢোকার প্রথমেই আমরা প্রসাদ পেয়ে গেলাম। তো দেখো এখানে প্রসাদ দিচ্ছিল, সবাই মিলে প্রসাদ গ্রহণ করে নিলাম। তারপর এবার ভিতরে প্রবেশ করছি দেখো।
মিষ্টি প্রসাদ নে।
আর এখান থেকে শুরু, এদিক দিয়েও এখান থেকে শুরু, আবার এদিক দিয়ে এখান থেকে শুরু।
এই মন্দিরটা তো দেখতে
তো পুরো চত্বরটা ঘোরার আগে আমরা চলে যাব মানত নন্দী পার্কে। মানত নন্দী পার্কে ওখানেও সুন্দর করে একটু সাজানো আছে, ওখানে একটু দেখে নিই, তারপরে এদিক সাইডটা যাব, পুরো মন্দির চারিদিকটা ঘুরবো। আর এখানে কি ভালো লাগে দেখো, এক সাইজে লম্বাভাবে মন্দিরগুলোরও দারুণ দেখতেও লাগে। এই যে মানত নন্দী পার্ক, নন্দী মহারাজ, সঙ্গে বাবা মহাদেব। তো এখানে তোমরা তোমাদের মনস্কামনা প্রকাশ করতে পারো, অবশ্যই পূর্ণ হবে। আর এখানে একটা গাছও আছে, এখানে সুতো বাঁধে।
দুটো
তো এখান থেকে আমরা আরম্ভ করে দিলাম ঘুরতে, পুরো চত্বরটাই ঘুরবো। ঘুরে আমরা তো আগে অনেকবারই দেখেছি, সঙ্গে তোমাদেরও দেখাবো আর মিষ্টিকেও দেখিয়ে নিচ্ছি।
তরকারি আছে, সোনা তরকারি দিয়ে আছে, ঘুমটা আমাদের সময় নষ্ট করা,
তো চলো আমরা এখন ঘুরতে থাকি আর বাবা মহাদেবের দর্শন করতে করতে থাকি।
বাইরেরটাকে নিয়ে
প্রত্যেকটা মন্দিরের ভিতরেই শিবলিঙ্গ আছে।
অন্ধকার নাকি আমার বলে যে আমরা এখন পুকুরের পাড়ে বসে আছি। সোনা ও এ মুখে আঙুল দিয়েছে দেখো, কই রে দেখ, তুমি চশমাটা পরে নাও, পরে নাও চশমাটা। মাছ কই, মাছ মাছ দেখ, মাছ কই, মাছকে ডাক, ডাকো।
এই হচ্ছে সামনেই মেন মন্দির। মেন মন্দির একটা কারণেই বলে যে এখানে সবসময় ব্রাহ্মণ থাকে, সামনেই পড়ে তো, তাই সবসময় ব্রাহ্মণ থাকে। আর এখানেই পুজো টুজো সবাই বেশিরভাগ দিয়ে থাকে, সবগুলোই মেন। তো তারপরে আমরা একটু ঘুম রেস্ট নিয়ে নিচ্ছি। দেখো আবার একটা পুকুরের ধারে বসে আছি, মানে একটাই পুকুর, দুদিকে দুটো পুকুর আছে, তো আরেকটা পুকুরের ধারে বসে আছি, ভাইয়ের জন্য অপেক্ষা করছি ও কখন আসবে। তো আমাদের আবার যাওয়ার আছে।
তো ফাইনালি ভাই চলে এসেছে, ওকে খুব তাড়াতাড়ি করি তোমাদের দাদা ভাই একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছে, কারণ এরপর আমরা কল্পতরু পার্কে যাব। জানি না টিকিট পাবো কি না, ছটা পর্যন্ত টিকিট দেয় তারপরে বন্ধ করে দেয়। এখানে প্রায় পৌনে ছটা বেজে গেছে, আবার অত দূর যাবো। আশা করি আর টিকিট পাবো না, তবুও খুব চেষ্টা করছি যেন পেয়ে যাই। আমরা চলে এসেছি কল্পতরু পার্কে, কিন্তু দুর্ভাগ্য আমরা টিকিট পাইনি। ছটার বেশি বেজে গেছে, এখন ছটা দশ বাজে, তাই জন্য টিকিট আমাদের দেয়নি, অনেকেই ঘুরে যাচ্ছে। তো কিছু করার নেই, এসেছি যখন একটু চারিপাশটা ঘুরে দেখার চেষ্টা করি। তো চারিপাশটা তো ঘুরে দেখার মতো অবস্থা নেই, কারণ অনেক দিকেই বন জঙ্গল পাড়া। তো এই দিকটাতে দেখো পাশে যেহেতু খেলার মাঠ আছে, তাই এদিকটা একটু পরিষ্কার আছে, এদিকটা একটু ঘুরিয়ে ওকে দেখিয়ে নিচ্ছি। যদি সম্ভব হয় ও যদি আবার আসে আমাদের বাড়িতে, তাহলে আশা করছি ওকে পরে আবার ঘুরিয়ে দেখাবো। এগুলো সবই আমার ভয়েস দেওয়া ছিল, পাশে মিউজিক বাজছিলো, আমার অতটা খেয়াল ছিল না। তো আজকে আমি এখন দেখছি এডিট করার সময় যে কপিরাইট ক্লেম আসার জন্য মিউজিকটা আমাকে অফ করে দিতে হয়েছে, মানে পুরো সাউন্ডটাই অফ করে দিতে হলো। কিছু করার নেই, নাহলে হাসি মজা ঠাট্টা বেশ ভালোই চলছিলো এখানে আমাদের, দেখতে পাইনি এই কারণেই। আর সোনা এখন ওর মামার কোলে আছে, দেখো ওর মামা ওকে নিয়ে ঘুরছে। তারপর এখানে চলে এলাম আমরা একটু আইসক্রিম খেতে, কিছু করার নেই, পেটটা তো আর ফাঁকি দেওয়া যাবে না বলো। তো সবাই এসেছি যেহেতু একসঙ্গে, তাই একটুখানি আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর এত রোদের মধ্যে আইসক্রিমটাই মনে হয় বেশি ভালো লাগবে সবারই। সোনা সব কটা আইসক্রিমই ধরেছিল হাতে করে, তার মধ্যে দিদিকে দিতে বলা হচ্ছে, ও দেবে না, এর বাবা নিয়ে ও দিদিকে দিয়ে দিল, এটা আমাকে দিল। তো চলো আমরা এখন খেয়ে নিই। আর এখানে পাশেই দেখো যে মিউজিক আসছিলো এখান থেকেই, এটা একটা শিব মন্দির, পাশেই মন্দিরটা, এখানেই সারাক্ষণ গান বাজতে থাকে, ওই জন্য এখান থেকেই মিউজিকটা যাচ্ছিলো। বাচ্চাগুলো দেখো শুয়ে প্রণাম করছে, কত সুন্দর না, কত ভক্তি ভরে, মানে বাচ্চাদের মন সত্যি নিষ্পাপ হয়, তোর ভক্তি ভরে দেখো প্রণাম করলো, সত্যি দেখে আমারও খুব ভালো লাগছিলো। তা পুচকি পাড়া আছে দেখো। তো চলো এখান থেকে এবার যাই। বাঁকার ব্রিজের উপরে উঠেছি, বাঁকার ব্রিজটা থেকেও খুব সুন্দর দেখতে লাগছে। দোষের মধ্যেই যে বাঁকার জলটাই পরিষ্কার নয়, অপরিষ্কার জল, নাহলে বেশ সুন্দর লাগছিলো। এইদিকে খেলার মাঠ, আর এদিকটা দিয়ে দেখো কল্পতরু পার্ক, মাঝখানে ব্রিজ, মাঝখানে ব্রিজ নয় মানে ব্রিজের সামনেই দুদিকে দুটো গ্রাউন্ড করা আছে। তারপরে চলে যাচ্ছি কাঞ্চননগরে। তো যতটা সময় আছে ওদের ঘোরানো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। মিষ্টু যেহেতু আমাদের বাড়িতে প্রথম এসেছে, তাই ওকে ভালোভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো কাঞ্চননগরে চলে এসেছি কঙ্কালেশ্বর মন্দির যাব বলে। তো দেখো কঙ্কাল কালী বাড়িতে আমরা চলে এসেছি। এখানটা তো দারুণ সুন্দর লাগে, মানে সত্যিই বলছি মন ভালো হয়ে যায়, এত সুন্দর চারিদিকে মিউজিক বাজে এখানেও, তারপরে এত সুন্দর যে পরিবেশ, মানে অনেকটা জায়গা তো এক এক জায়গা গেলে পুরো নিস্তব্ধ, এক এক জায়গায় মিউজিক বাজছে, এক এক জায়গায় কী বলবো খেলাধুলা সব রকমই চলছে। তো আমরা ঢোকা মাত্র এখানেও আমরা প্রসাদ পেয়ে গেলাম। তো আমাদের সত্যি খুবই ভাগ্যবান আমরা আজকে যে আমরা এখানে এসেও প্রসাদ পেয়েছি, আবার ওখানে যে গেলাম একশো মন্দির, সেখানেও ঢুকতে না ঢুকতেই প্রসাদ পেয়েছি।
তো এখানেও খিচুড়ি প্রসাদ দিয়েছিল, সত্যি বলতে এত টেস্ট ছিল কি বলবো। বেশি ভিডিও তোমাদের আমি দেখালাম না কেন, এগুলো সবই আমার দেওয়া আছে। তো তারপরে আবার চলে এলাম, দেখো এখন আমরা কি বলে কাঞ্চননগরে গেট পার হয়ে চলে আসছি। আর সোনার ঘুম পেয়েছে, কোলে শুয়ে পড়েছে দেখো। এখন যাচ্ছি বিগ বাজারে, যেটা এখন স্মার্ট বাজার হয়েছে। এখানেও একটুখানি আমার দরকার আছে, আমার দরকারের জন্য আমি এখানে এলাম। তো এখানে সত্যি কথা বলতে আমি অনেকক্ষণ আগে এসেছি, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, পুরোপুরি চারতলা পর্যন্ত মিষ্টিকে ঘুরিয়ে দেখিয়ে নিয়েছি। সঙ্গে আমার যে কাজ ছিল কাজটাও মেটানো হয়ে গেছে। তো আর দেখানোর কিছু নেই, অনেকটা টায়ার্ড হয়ে গেছে, অনেকটা টাইমও হয়ে গেছে, সাড়ে আটটা বাজে এখন, অনেক আগে বেরিয়েছি। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক একটা কমেন্ট করে যেও, যে লাইক আর কমেন্ট আমাকে উৎসাহ করে তুলবে। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে।